ছোট্ট একটি ট্যাবলেট আপনার ইমিউনিটি সিস্টেম থেকে শুরু করে স্মৃতিশক্তি পর্যন্ত উন্নত করতে পারে। মানবদেহের সুস্থতা বজায় রাখতে ভিটামিন ও খনিজের সঠিক সমন্বয় খুবই জরুরি। এর মধ্যে জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্স আমাদের শরীরের জন্য অপরিহার্য, আর এই দুইটি উপাদানই একসাথে পাওয়া যায় জিংক বি নামক ট্যাবলেটে। আজকের ভিডিওতে আমি জানাবো জিংক বি ট্যাবলেটের উপকারিতা, পার্শ্ব প্রতিক্রিয়া, খাওয়ার নিয়ম এবং দাম সম্পর্কে। জিংক বি হলো জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়ে তৈরি একটি স্বাস্থ্য পরিপূরক সাপ্লিমেন্ট। ভিটামিন বি কমপ্লেক্সে থাকে মোট 8টি ভিটামিন, ভিটামিন B1, 2, 3, 5, 6, 7, 9 এবং B12। জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্স এই দুটি উপাদানই একসাথে শরীরের নানা গুরুত্বপূর্ণ কার্যক্রমে সহায়তা করে, যা বলে শেষ করা যাবে না। জিংক বি ট্যাবলেট শুধুমাত্র ভিটামিন বা খনিজ নয়, বরং আপনার সুস্থতার জন্য একজন বিশ্বস্ত সহচর। নিয়মিত জিংক বি ট্যাবলেট সেবনে রোগ প্রতিরোধ ও শারীরিক স্বাস্থ্যে রোগ প্রতিরোধের ক্ষমতা বাড়ায়, সর্দি কাশি ও ফ্লু প্রতিরোধে সহায়তা করে, রক্ত সঞ্চালন উন্নত করে, রক্ত স্বল্পতা প্রতিরোধে সাহায্য করে, ডায়াবেটিস নিয়ন্ত্রণে সহায়তা করে, লিভারের কার্যকারিতা উন্নত করে, হার্টকে সুরক্ষা দেয়, দাঁতের ক্ষয়রোধে সহায়তা করে, মূত্রনালী সংক্রমণে প্রতিরোধ করে, হাড়কে মজবুত করে। দৈহিক সৌন্দর্য উন্নতিতে ত্বকের স্বাস্থ্য উন্নত করে, চুল পড়া কমায় ও নতুন চুল গজাতে সাহায্য করে, নখকে মজবুত ও স্বাস্থ্যকর রাখে, ক্ষত দ্রুত সারতে সাহায্য করে, পেশি গঠন ও শক্তি বৃদ্ধিতে সহায়তা করে, শরীরের কোষ পুনর্গঠন করে। মানসিক স্বাস্থ্য ও শক্তিতে স্মৃতিশক্তি ও মস্তিষ্কের কর্মক্ষমতা বাড়ায়, মানসিক চাপ ও ডিপ্রেশন কমায়, ঘুমের মান উন্নত করে, মনোযোগ ও ধৈর্য বৃদ্ধি করে, স্নায়ুর কার্যকারিতা উন্নত করে, শরীরে কর্মশক্তি যোগায়, ক্লান্তি কমায়। হরমোন ও বৃদ্ধিতে পুরুষের টেস্টোস্টেরনের মাত্রা ঠিক রাখে, নারীদের হরমোনের ভারসাম্য বজায় রাখে, শিশুদের বৃদ্ধি ও ওজন বাড়ায়, ক্ষুধা বৃদ্ধি করে। জিংক বি ট্যাবলেটে সাধারণত তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া দেখা যায় না, তবে কিছু ক্ষেত্রে বমি বমি ভাব বা বমি, গ্যাস বা অ্যাসিডিটি, হালকা ডায়রিয়া, মুখে ধাতব স্বাদ অনুভূত হতে পারে। এসব সমস্যা হলে চিন্তার কিছু নেই, তবে দীর্ঘস্থায়ী হলে চিকিৎসকের পরামর্শ নিন। জিংক বি ট্যাবলেটটি প্রতিদিন একটি করে দিনে 2 থেকে 3 বার খাওয়ার উপদেশ দেওয়া হয়ে থাকে। বাজারে বিভিন্ন কোম্পানি জিংক এবং ভিটামিন বি কমপ্লেক্সের সমন্বয়ে বিভিন্ন ওষুধ বাজারজাত করে। জিংক বি ট্যাবলেটটি এসকে ফার্মাসিউটিক্যালস লিমিটেড বাজারজাত করে। এই বোতলে 30টি ট্যাবলেট থাকে, যার দাম প্রায় 105 টাকা।